जय जय हो शंकरा।
Hello guys, back to our channel. আমি সোমনাথ চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার গলাটা খুবই বসে আছে। আর আমি নিয়েছিলাম উত্তরি, আর আমি শিব পুজোয় সন্ন্যাসী হয়েছিলাম 3 দিনের। তো আগে তো ব্লগটা করে তোমাদেরকে দেখাতে পারিনি, তো লাস্টের দিকে ব্লগটা করলাম। দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো, আমি উত্তরি নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই। আর আজ ছিল লাস্ট দিন, সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এইটা হলো সেই আমার উত্তরি নেওয়ার মুহূর্ত। আমি তখন মূল সন্ন্যাসীর কাছে বাবার সামনে উত্তরি নিচ্ছিলাম। হর হর Mahadev. তারপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম শিব স্নান করাতে। এইটা ছিল শিব স্নান করানোর কিছু মুহূর্ত। এটা একটা বাড়িতে মূল সন্ন্যাসীরা সবাই মিলে শিব স্নান করাচ্ছিল। আরও কটা বাড়িতে আমরা শিব স্নান করাবো, সেটাও তোমরা দেখতে পাবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আর আমি যে তোমাদেরকে জল ঝাপের ভিডিওটা দেখাতে পারলাম না, যার কারণে তোমাদেরকে আমি এই বটি ঝাপের ভিডিওটা দেখাচ্ছি।
जय जय हो शंकरा,
এরপর শিবগুরুদের বিয়ে আছে, আরও অনেক কিছু আছে।
आदिदेव शंकरा,
চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই আনন্দ হবে।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
আর এখন আমরা শিব ঠাকুরের বিয়ে দিতে যাব, আর ঘাড়ে পালকি নিয়ে আমরা প্রচুর সবাই নাচ করছিলাম। তো চলো, আর এর মধ্যে আর কোনো কথা বলবো না, চলো ভিডিওটা দেখতে হোক, খুবই ভালো লাগে।
জয় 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 শ্রীরাম, জয় বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
So guys, আমরা এখন শিব ঠাকুরের বিয়েতে সবাই মিলে আনন্দ করি আর নতুন আরও একটা ব্লগ নিয়ে আসছি। তবে এখন যাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye.
तेरे जाप के बिना चले ये सांस की।